মাত্র 3,30,000 টাকা দিয়ে ভাই, মাত্র 3,30,000 টাকা দিয়ে এই যে ফোটন ব্র্যান্ডের 6 চাকা বিশিষ্ট 10.5 ফিট গাড়ি 4 বছরের কিস্তিতে নিতে পারবেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6টা ফ্রি সার্ভিস এবং ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি, ডকুমেন্ট সম্পূর্ণ ফ্রি। আর আমার Toma Motors, চকরিয়া, ফাঁসিয়াখালী রাস্তা মাথা। অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেওয়ার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দাম এবং ডাউন পেমেন্ট সম্পর্কে, ফিচার সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আর আমি মোহাম্মদ রাসেল Toma Motors থেকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের পছন্দের গাড়ি, চাহিদা সম্পন্ন গাড়ি, সেই এসিআই মোটরসের ফোটন ব্র্যান্ডের গাড়ি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা এই গাড়ি নিতে হলে, কিস্তির মাধ্যমে নিতে হলে কেমন সুযোগ সুবিধা থাকছে এবং গাড়ির ডাউন পেমেন্ট এবং দাম সম্পর্কে ডিটেলস আমি বলে দিব। তো অবশ্যই আমাদের সাথে লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমার পিছনে কিন্তু এটি 6 চাকার একটি গাড়ি, 6 চাকা 10 ফিট মডেলের একটি গাড়ি, যেটি আপনার 6 চাকা বিশিষ্ট। এটার ভিতর কিন্তু 4 চাকা একটি আছে। তো 4 চাকা 6 চাকা দুইটাই নিতে পারবেন, আমাদের কাছে দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিওটা আমি করব 6 চাকা দিয়ে। তো এটি হচ্ছে 6 চাকা এসিআই মোটরসের গাড়ি। তো বাবু আগে গাড়িটা দেখাই, তারপর আমি দাম এবং ডাউন পেমেন্ট সম্পর্কে বলবো এবং ফিচার সম্পর্কে বলবো। তো দেখুন গাড়িটার ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর, যেটি আপনি বুঝতে পারবেন না গাড়িতে উঠলে যে আপনি পিকআপে উঠছেন নাকি প্রাইভেট কারে উঠছেন। আরামদায়ক সিট, যেটা কিন্তু আগে সিঙ্গেল ছিল, ওই সিটটা কিন্তু সিঙ্গেল ছিল, এখন কিন্তু এটা ডাবল, মানে একে ড্রাইভারের পাশে আপনারা আরো দুইজন বসতে পারবেন, তার মানে টোটাল তিনজন কিন্তু কেবিনের ভিতর বসতে পারবেন আরামদায়কভাবে, আরামভাবে। এখানে কিন্তু ড্রাইভারের জন্য শীতল বাতাসের ব্যবস্থা করা আছে এবং এখানে মোবাইল চার্জিং পোর্টের ব্যবস্থা করা আছে এবং এটি হিটার সিস্টেম আছে, যেটি কেবিনটা আমি কি বলবো, ইন্টেরিয়রটা, ভিতরে ইন্টেরিয়রটা এত সুন্দর করছে, তো আপনারা বুঝবেনই না পিকআপের ভিতর বসলে যে পিকআপে বসছেন না প্রাইভেট কারে বসছেন। আর এই যে বডি, এটা চওড়া কিন্তু 5 ফিট 3 ইঞ্চি, 5 ফিট 2 ইঞ্চি, আর লম্বা কিন্তু 10.5 ফিট 10 3 ইঞ্চি। খুবই শক্তিশালী বডি, বডি কমপ্লিট। আপনারা চাইলে এখানে আলকারা করে নিতে পারবেন। আর চ্যাসিসটা এত ছোট গাড়িতে এত সুন্দর চ্যাসিস বাংলাদেশে এখনো কেউ দিতে পারে নাই। এই যে ফোটন গাড়ি যাচ্ছে আমাদের গাড়ি, দেখুন এটা কিন্তু 6 চাকার গাড়ি, মাল নিয়ে যাচ্ছে। ওইদিকে দেখো চ্যাসিসটা দেখাও বাবু, এত সুন্দর চ্যাসিস বাংলাদেশে কোনো গাড়িতে আজ পর্যন্ত কেউ এখনো দিতে পারে নাই। ডাবল চাকার গাড়ি, ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে চ্যাসিস থেকে শুরু করে এত সুন্দরভাবে গাড়িটি করছে, তো আপনাদের দেখা মাত্র কিন্তু গাড়িটা পছন্দ হয়ে যাবে। তো বাবু গাড়ির সামনের লোকটা দেখো, সামনে সামনে থেকে দেখো, হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিক থেকে দেখো।
তো এই গাড়িটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 4 বছরের আমাদের কিস্তির সুবিধা আছে এবং প্রত্যেকটা গাড়িতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। বাবু এগুলো আসো। প্রত্যেকটা গাড়িতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6টা করে ফ্রি সার্ভিস। আমাদের 4 চাকা, 6 চাকা এবং 12 ফিট, 14 ফিট মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনারা যারা যে যে মডেলের গাড়ি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এটার দাম হচ্ছে আপনারা যদি কিস্তির মাধ্যমে নিতে চান কেউ 4 বছরের, তো এই গাড়িটার দাম আসবে 15,50,000 টাকা। আর ডাউন পেমেন্ট করতে হবে আপনাকে 3,30,000 টাকা। 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়িটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন এবং 4 বছরের বাকি টাকা আপনি 4 বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন, সহজ কিস্তিতে। তো এই গাড়ির বিশেষত্ব হচ্ছে আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 6টা ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িতে কোনো প্রবলেম হলে আমাদের টেকনিশিয়ান বা সার্ভিস নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমরা 6 ঘন্টার ভিতরে কিন্তু সার্ভিস ওখানে পৌঁছায় দিচ্ছি বা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আর এই গাড়িতে কিন্তু 2 বছর ওয়ারেন্টি আছে, আমি প্রথমেই বলছি। আর যারা 4 বছরে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এই গাড়িটা নিতে হলে এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, কক্সবাজার জেলা। যারা কক্সবাজার জেলা থেকে ফোটন ব্র্যান্ডের গাড়ি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, শোরুমে। আমাদের শোরুমে অ্যাভেলেবেল গাড়ি আছে। তো এই গাড়িটা কিন্তু আমরা গত মাসে দিতে পারি নাই, আমাদের কিন্তু 3টা 4টা বুকিং রাখছি, কিন্তু গাড়ি ডেলিভারি করতে পারি নাই। খুবই চাহিদা সম্পন্ন গাড়ি, তো যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে আমি বলবো খুবই দ্রুত যোগাযোগ করুন। আর যারা বিদেশে আসেন তারা আমাদেরকে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।